পরিণীতা'র সুব্রত গুহ রায় হাসপাতালে, কী হয়েছে অভিনেতার? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দীপাবলির দিনে পরিণীতা ধারাবাহিকের শুটিং চলাকালীন Subrata Guha Roy হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খাওয়া দাওয়া অনিয়ম এবং পেটে ব্যথার কারণে অভিনেতাকে হাসপাতালে ভর্তি করতে হয়। সুব্রত জানিয়েছে, শোয়ার পরই পেটে ব্যথা বেড়ে যায়। চিকিৎসক ভগ্নিপতির পরামর্শে একটি ইঞ্জেকশন নেওয়া হয়। হাসপাতালে ভর্তি হয়ে আবারও পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। আপাতত কয়েকটি ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং তরল খাবার চলছে। অভিনেতা যোগ করেছেন, দুদিন শুটিং করতে পারবো না, দর্শকরা খুঁজবেন দাদু কোথায় গেল, তাই সমাজ মাধ্যমে জানালাম। চিকিৎসকরা সব পরীক্ষা করে নিতে চাইছে। সর্বশেষ খবর অনুযায়ী এখনও কোনো বড় সমস্যা ধরা পড়েনি এবং চিকিৎসকদের নজরদারিতে রয়েছেন, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। তো বন্ধুরা, তোমরা কেউ দুশ্চিন্তা করো না, দাদু খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।